মধ্যপ্রাচ্যের সিংহখ্যাত এক দেশ, যাদের লক্ষ্য শত্রুদের নিষেধাজ্ঞাকে তুড়ি মেরে নিজেদের লক্ষ্যে এগিয়ে যাওয়া। তাই শত বাধা উপেক্ষা করেও ধ্বংসস্তূপের মাঝেই একটু একটু করে এগিয়ে যাচ্ছে তারা। অন্যদিকে এক পশ্চিমা পরাশক্তি ও তার পরম মিত্র, যারা চায় নিয়ন্ত্রণ, চুক্তি ও শর্ত। বলছে এখনও পুরোপুরি বন্ধ হয়নি আলোচনার দরজা। বারো দিনের রক্তাক্ত সংঘর্ষে বিধ্বস্ত ইরান, যেখানে পরমাণু কেন্দ্রগুলো ধ্বংস হয়ে পড়ে আছে, ঠিক এই ক্ষতের ভিতর দিয়েই শুরু হয়েছে এক নীরব গোপন অভিযান। সিএনএনের খবরে উঠে এসেছে, যুক্তরাষ্ট্র ইরানকে পরমাণু আলোচনায় ফিরিয়ে আনতে চায়, তবে সেটা আলো ঝলমলে কোনো কক্ষ নয়, বরং কূটনৈতিক ছায়াঘেরা এক বৈঠক ঘরে। দেয়া হয়েছে এক লোভনীয় প্রস্তাব। তারা ইরানকে দিয়েছে তিরিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলারের বেসামরিক পরমাণু প্রকল্পের প্রতিশ্রুতি। সেই সাথে ভাবা হচ্ছে তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার ও জব্দ থাকা দেশটির অর্থ ছাড়ের কথাও। তবে শর্ত একটাই, যাবে না ইউরেনিয়াম সমৃদ্ধ করা। তবে এসব টাকা কিন্তু আসছে না সরাসরি ওয়াশিংটনের পকেট থেকে, বরং মধ্যপ্রাচ্যের মার্কিন মিত্রদের হাত দিয়েই দিতে চায় তারা। অন্যদিকে ইরানের অবস্থান এখনও স্পষ্ট, তারা রাজি নয় তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ছাড় দিতে। তেহরানের চোখে এটা শুধু শক্তি নয়, এটা অস্তিত্বের প্রতীক। এদিকে যুক্তরাষ্ট্রের এমন তৎপরতার কথা এখনও আনুষ্ঠানিকভাবে আসেনি সামনে। তবে এ নিয়ে জানাশোনা আছে এমন চারটি সূত্র সিএনএনকে জানিয়েছে, টানা বারো দিন চলা ইরান ইসরায়েল সংঘাতের মধ্যেও তেহরানের সঙ্গে পর্দার আড়ালে আলোচনা করেছেন যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা।
States and the entire world.
যুদ্ধবিরতির পরও চলছে সেই আলোচনা।
Iran has attacked Israel with hundreds of
যুক্তরাষ্ট্র ইরানকে দিচ্ছে আরও ছাড়। ইরানের ছয়শো কোটি ডলার বিদেশি ব্যাংকে আটকে থাকা অর্থ ফেরত, নতুন স্থাপনা নির্মাণের সহায়তা, এমনকি সমৃদ্ধ ইউরেনিয়াম আমদানির সুযোগ। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানাচ্ছেন, যুক্তরাষ্ট্র ইরানের জন্য একটি বেসামরিক প্রকল্প গড়ে দিতে প্রস্তুত, যেখানে পরমাণু শক্তিকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। যদিও ইরান এখনও আনুষ্ঠানিকভাবে রাজি হয়নি এই আলোচনায়, তবে যুক্তরাষ্ট্র আশা করছে সাম্প্রতিক হামলাগুলোর পর হয়তো নরম হবে তেহরান। কারণ তিনটি কেন্দ্র ধ্বংস, সামরিক কর্মকর্তাদের মৃত্যু, বিমানবন্দর ও তেল শোধনাগারে বিস্ফোরণ, এসবই কাবু করতে পারে ইরানকে। কিন্তু বাস্তবতা হচ্ছে, সংঘর্ষের পর ইরান সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ থেকে বেরিয়ে যাওয়ার, যার মানে তারা চাইছে আরও গোপনে এগিয়ে নিতে তাদের কাজ। Howlader Shamim, R T V.